আসসালামু আলাইকুম। রাষ্ট্র ক্ষমতা এমন ব্যক্তির হাতে বা এমন গোষ্ঠীর হাতে তুলে দেওয়া উচিত যারা ডিপ স্টেট সম্পর্কে ভালো ধারণা রাখে। শুধু কোরআন এবং হাদিসের ধারণা রাখলেই চলবে না, পাশাপাশি ডিপ স্টেট সম্পর্কেও সূক্ষ্ম ধারণা রাখতে হবে। অর্থাৎ secret agenda, secret society, secret project সহ যাবতীয় যত ষড়যন্ত্র তত্ত্ব আছে সবকিছু সম্পর্কে খুব ভালো ধারণা রাখতে হবে। অর্থাৎ গণতন্ত্র বলেন বা সমাজতন্ত্র বলেন, অন্য যাবতীয় যত তন্ত্রমন্ত্র আছে এগুলির পিছে কারা আছে, সিক্রেট যে গভর্নমেন্ট আছে, অর্থাৎ গভর্নমেন্ট বিহাইন্ড গভর্নমেন্ট, অর্থাৎ সরকারের পিছনে যে সরকার আছে, অর্থাৎ হিডেন গভর্নমেন্ট, তাদের সম্পর্কে ভালো ধারণা রাখতে হবে। আমরা আপাত দৃষ্টিতে দেখতেছি ওই দেশ ট্রাম্প চালায়, ওই দেশ পুতিন চালায়, ওই দেশ কিম জং চালায়, ওই দেশ অমুক চালায় তমুক চালায়, কিন্তু তারা পুতুল। তাদের পিছনে আরেক শক্তিশালী হিডেন গভর্নমেন্ট আছে। তাদের সম্পর্কে ভালো ধারণা যে ব্যক্তি বা গোষ্ঠী রাখে তাদের হাতেই রাষ্ট্র ক্ষমতা তুলে দেওয়া উচিত। তাহলেই আমরা পরিপূর্ণ একটা সুন্দর ইসলামী রাষ্ট্র গড়ে তুলতে পারবো, যেটা দাজ্জালি বলয় মুক্ত থাকবে। আর এর দ্বারা শুধু যে মুসলমানরা সুবিধা পাবে তা না, পুরা সব মানব জাতি সুবিধা পাবে। ধরেন বাংলাদেশে যদি এরকম রাষ্ট্র কায়েম করা যায়, তাহলে শুধু মুসলমানরা না, বরং বাংলাদেশে থাকা সকল ধর্মের মানুষই এই সুবিধা ভোগ করতে পারবে। কারণ সাম্রাজ্যবাদীরা চায় এমন সিস্টেম যার দ্বারা সব মানুষ দাস হয়ে থাকবে, সেটা হোক মুসলিম, হোক হিন্দু, হোক খ্রিস্টান, হোক বৌদ্ধ। তো সব ধর্মের মানুষের জন্য মুক্তি আছে ইসলামী রাষ্ট্র ব্যবস্থার ভিতরে। কারণ ইসলামী রাষ্ট্র ব্যবস্থা সবাইকে সবার অধিকার নিশ্চিত করে, সবার নিরাপত্তা নিশ্চিত করে। এজন্য ইসলামী রাষ্ট্র শুধু মুসলমানদের জন্য নয়, বরং পুরো মানব জাতির জন্য অত্যন্ত জরুরি। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।